হ্যালো বন্ধুরা, আমি মনির আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের মিনিটের গল্প চ্যানেলে। এই চ্যানেলে গল্প শুধু কল্পনা নয়, বাস্তব জীবনের প্রতিচ্ছবিও বটে। আমাদের চ্যানেলে আমরা প্রায় নিয়ে আসছি বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ের গল্পগুলো, যা ছাত্রছাত্রীদের পাঠ্য সহায়ক হিসেবে সাহায্য করতে পারে। তবে মনে রাখবেন, এই অডিও কেবলই সহায়ক, মূল পাঠ্য বইয়ের বিকল্প নয়। আজ আমরা শুনতে যাচ্ছি একটি মজার গল্প, তীক্ষ্ণ, চমৎকার, ব্যঙ্গাত্মক হেমাপ্যাথি এ্যালাপ্যাথি। লিখেছেন বাংলা সাহিত্যের বিশিষ্ট গল্পকার হাসান আজিজুল হক। আসুন জেনে নেই হাসান আজিজুল হকের সংক্ষিপ্ত জীবন ও সাহিত্য পরিচিতি। হাসান আজিজুল হকের জন্ম 1939 খ্রিস্টাব্দে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার জবগ্রামে। তিনি বাংলাদেশের একজন খ্যাতনামা কথা সাহিত্যিক। গল্প, উপন্যাস, প্রবন্ধ এবং শিশু কিশোর রচনা সহ তার রচিত ও প্রকাশিত গ্রন্থের সংখ্যা 2 ডজনেরও অধিক। হাসান আজিজুল হকের উল্লেখযোগ্য গল্পগ্রন্থের মধ্যে আছে আত্মজা ও একটি করবী গাছ ও জীবন ঘষে আগুন। উপন্যাসের মধ্যে আছে আগুন পাখি ও সাবিত্রী উপাখ্যান এবং শিশুতোষ গল্পগ্রন্থের মধ্যে আছে লাল ঘোড়া আমি ও ফুটবল থেকে সাবধান। সাহিত্যক্ষেত্রে অবদানের জন্য তিনি বাংলা একাডেমি সহ নানা পুরস্কারে ভূষিত হয়েছেন। এছাড়াও রাষ্ট্রীয় স্বীকৃতিস্বরূপ পেয়েছেন একুশে পদক ও স্বাধীনতা পদক। আমাদের আজকের গল্প হেমাপ্যাথি এ্যালাপ্যাথি অষ্টম শ্রেণীর দ্রুত পঠন আনন্দপাঠ বইয়ের অন্তর্ভুক্ত। এই গল্পে রয়েছে দুজন গ্রাম্য ডাক্তার, যাদের একজন হোমিওপ্যাথ, অন্যজন অ্যালোপ্যাথ। এদের মধ্যে প্রতিদিনই চলছে তর্ক বিতর্ক, গুতগুতি আর কে বেশি ভালো ডাক্তার তা প্রমাণের প্রাণান্তকর চেষ্টা। একজন রোগীর চিকিৎসা নিয়ে শুরু হয় নাটক, যেটি আমাদেরকে হাসায়ও কিন্তু ভাবায়ও। গল্পটি অষ্টম শ্রেণীর পাঠ্য হলেও এর গভীরতা কিন্তু ছুঁয়ে যাবে সকল বয়সের মানুষের মন। চলুন শোনা যাক আমাদের সেই ডাক্তারি দ্বন্দ্বের মজার কাহিনী হেমাপ্যাথি এ্যালাপ্যাথি। 30-35 বছর আগে আমাদের গায়ে দুজন ডাক্তার ছিলেন, একজন হোমিওপ্যাথ আর একজন অ্যালোপ্যাথ। গায়ের লোক ঠিকঠাক বলতে পারত না। একজনকে বলতো হেমাপ্যাথি, আর একজনকে বলতো এ্যালাপ্যাথি। দুজনের চিকিৎসার ধরন ছিল বাধা, ঔষধও দিতেন একরকম।
হোমিওপ্যাথ অঘোর ডাক্তারের কাছে গেলেই একটুখানি সাদা ময়দার মতো গুঁড়োতে 2-3 ফোঁটা স্পিরিট টপ টপ করে ফেলে 3-4টি পুরিয়া করে দিতেন। খেতে ভালোও লাগতো না, মন্দও লাগতো না। কখনো কখনো আবার স্রেফ টিউবওয়েলের পানিতে 2-3 ফোঁটা স্পিরিট মিশিয়ে দিয়ে বলতেন, যা খাগে যা। ওষুধ হাতে নিয়ে আমি হয়তো ফস করে জিজ্ঞেস করে বসতাম, ডাক্তারবাবু ভালো হবে তো? অঘোর ডাক্তার দাঁত মুখ খিচিয়ে বলে উঠতেন, ভালো হবে না মানে? ভালো হয়ে উপচে পড়বে, যা ওষুধ খাগে। আমি বলতাম, পেটের ভেতর গড়গড় করে। ও কিছু না, ব্যাঙ হয়েছে তোর পেটে। ওরে বাবা, ব্যাঙ হয়েছে আমার পেটে? গো গো শব্দ হয় ডাক্তারবাবু। ও কিছু না, ব্যাঙ ডাকে গো গো করে। আমার ওষুধ যেই এক পুরিয়া খাবি দেখবি তখন ব্যাঙের লাফানি। কি করে দেখব, ব্যাঙ যে পেটের ভেতর। অঘোর ডাক্তার তখন বলতেন, ওরে বাবা, দেখবি মানে বুঝবি, বুঝবি ঠেলা। এই হচ্ছে আমাদের গায়ের ১ নম্বর ডাক্তার অঘোর বাবুর কথা। এইবার ২ নম্বর তোরাব ডাক্তারের কথা বলি। আগেই বলেছি ইনি ছিলেন অ্যালোপ্যাথ ডাক্তার। কি করে যে তিনি ডাক্তার হয়েছিলেন কেউ জানে না। শোনা যায় বাল্যকালে তিনি নাকি এক বড় ডাক্তারের হুকো সাফ করতেন। সে যাই হোক, তোরাব ডাক্তারের একটা ছোট্ট শেয়াল রঙের বেতো ঘোড়া ছিল। তার সামনের পা দুটি ছাদনা দড়ি দিয়ে বাঁধা থাকত প্রায় সময়। এই বাঁধা পা নিয়ে লাফিয়ে লাফিয়ে গায়ের আশেপাশে চড়ে বেড়াত ঘোড়াটা। কারো ক্ষতি করতে দেখিনি কোনোদিন। তোরাব ডাক্তার খালি ডাক্তারই করতেন না, নিজ হাতে হাল চাষও করতেন। বর্ষা আর শীতের সময় ডাক্তারের ধার ধারতেন না তিনি। বর্ষাটা হচ্ছে চাষবাসের সময়, আর শীতকালটা হচ্ছে ফসল কাটার মরশুম। ওই সময় রোগী মরে গেলেও তোরাব ডাক্তারকে পাওয়া যাবে না। বর্ষার শীতে গায়ের লোকদের রোগী হয়ে শুয়ে থাকার কোনো উপায় নেই। এই দুই সময়ে কাজ করতে না পারলে পেটে ভাত জুটবে না। কাজেই রোগটোক সব শিকেই তুলে রেখে দিতে হতো তাদের বাধ্য হয়ে। তারপর শরৎকাল এলে তোরাব ডাক্তারের মোটামুটি অবসর সময় হতো, আর গায়ের লোকদেরও রোগী হয়ে শুয়ে থাকার একটু আধটু মৌকা মিলত। এই সময়ের জন্যই যেন ওত পেতে থাকত ম্যালেরিয়া জ্বর। বাঘ যেমন গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে হঠাৎ লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়ে শিকারের টুটি কামড়ে ধরে, ঠিক তেমনি করে ম্যালেরিয়া জ্বর এসে গায়ের গরিব লোকদের উপর ঝাঁপিয়ে পড়ত।
এটা ঘটত আশ্বিন মাস থেকে। ম্যালেরিয়ার মতো বাঘা জ্বর তখন আর কিছু ছিল না। ঘরে ঘরে মানুষ ছেঁড়া কাঁথা, ন্যাকড়া, তেনা গায়ে চাপিয়ে কোকাত। আর সে কি কাঁপুনি! কাঁপুনি থামবার জন্যে পাথরের জাতা পর্যন্ত গায়ে চাপাতে দেখেছি। এই সময়টাই ছিল তোরাব ডাক্তারের মজা। ঘরে ঘরে লোক ম্যালেরিয়া জ্বরে ধুকছে, চিকিৎসার জন্য তোরাব ডাক্তার ছাড়া গতি নেই। ম্যালেরিয়া পুরনো হয়ে গেলে কিছুতেই সারতে চায় না। পেটের মধ্যে পিলে উঁচু হয়ে ওঠে, হাত পা হয়ে যায় প্যাকাটির মতো সরু। তোরাব ডাক্তারের এরকম অনেক পিলে ওঠা পুরনো ম্যালেরিয়া রোগী ছিল। রোগের আরেকটা সময় ছিল চৈত বৈশাখ মাস। এই সময়টায় কলেরা আর বসন্ত হয়ে গ্রামকে গ্রাম সাফ হয়ে যেত। ম্যালেরিয়া আর কলেরার সব রোগী তোরাব ডাক্তারের। এখানে অঘোর ডাক্তারের কোনো ভাগ ছিল না। জ্বর হলে, সর্দি হলে, বেশি খেয়ে বা অখাদ্য কুখাদ্য খেয়ে পেট ছেড়ে দিলে লোক অঘোর ডাক্তারের কাছে যেত। আনা দুই পয়সা দিলেই তিনি দিয়ে দিতেন 2-3 পুড়িয়ে ওষুধ। পয়সা দিতে না পারলে ধারেও দিতেন। এমনকি একটা লাউ বা দুটো শশা নিয়ে গেলেও তিনি রোগী ফেরাতেন না। অঘোর ডাক্তারের চাষবাসও ছিল না, ভিন গায়ে কলে যাবার ঘোড়াও ছিল না। হোমিওপ্যাথি ওষুধ রাখবার জন্য একটা কাঠের বাক্স ছাড়া চিকিৎসার সরঞ্জাম বলতে আর কিছুই ছিল না তার। তবে ওই রকম বাগ্যবাগীশ লোক লাখে একটা মিলবে কিনা সন্দেহ। তিনি বলতেন, বলি মরতে তোরা আমার কাছে আসিস কেন বল দেখিনি, তোরাপের কাছে জানা। তা তো যাবি না, গেলে যে বেটা কষাই ঘাটটি মোটকে তাজা রক্ত খাবে তোদের। বলি এ কি ডাক্তারি, বল দেখিনি তোরা। তুই বললি আমার অসুখ করেছে, আর অমনি তোরাপ হয় ছুরি বার করবে, না হয় কোদাল বার করবে, না হয় কুড়াল বার করবে। একজন রোগী হয়তো বাধা দিয়ে বলল, না না ডাক্তারবাবু, তোরাব ডাক্তার আবার কোদাল কুড়ুল কবে বার করলে? ওই হলো লাঙ্গলের ফালের মতো ছুঁচওয়ালা একটা বোতল বার করল। কি না ইঞ্জেকশন দেবে, গলা কাটবো, মারবো, ধরবো, তারপর ওষুধ চাও, দেবে তোমাকে এক বোতল পিশাচের রক্ত। ওয়াক থু, যেমন দুর্গন্ধ তেমনি বিচ্ছিরি সোয়াদ, ছ্যা ছ্যা ছ্যা। আর আমাদের হোমিওপ্যাথি কি করেছে? বাঘ যেমন ভেড়ার পাল তাড়িয়ে নিয়ে যায়, ঠিক তেমনি করে একটি পুরিয়া আমার এই ঔষধ তোমার পায়ের আঙুলের ডগা থেকে জীবাণু বাবাজিদের খেদাতে খেদাতে মাথার চুলের ডগা দিয়ে বার করে দিচ্ছে, অথচ তুমি জানতেও পারছ না।
সে বছর শরৎকালে ধান কেবল ডাসিয়ে উঠেছে। ধানের ভেতরে সাদা দুধ জমে চাল বাঁধছে। বেশ ঝরঝরে আবহাওয়া, আকাশ ভর্তি রোদ, একটু একটু ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে। এমন সময় হুড়মুড়িয়ে চলে এলো ম্যালেরিয়া জ্বর। ব্যাস, ম্যালেরিয়া জ্বরে লোক দমাদম বিছানা নিতে লাগল। ছেলে বুড়ো কেউই বাদ যায় না। ম্যালেরিয়া যাদের পুরনো হয়ে গেছে তাদের তো খুব মজা। ঠিক বেলা 10টার সময় চোখে সূর্যটা একটু হলুদ হলুদ থাকে, তারপর গা একটু গরম হয়, চোখ দুটি সামান্য জ্বালা পড়া করে, তবে তারপর হুড় হুড় করে এসে পড়ে জ্বর। সঙ্গে সঙ্গে কি পিপাসা, ঘটি ঘটি পানি খেয়ে পিপাসা কমে না, পানি পেটে গিয়ে গরম হয়ে যায়, তারপর গাটা গুলিয়ে ওঠে, তারপরেই বমি। বমি হয়ে গেলেই আবার পিপাসা, আবার ঘটি ঘটি পানি খাওয়া, তারপর আবার বমি। জ্বর কমে আসে আস্তে আস্তে। রাত 10টার দিকে একদম জ্বর চলে গিয়ে গা পুরো ঠান্ডা। গায়ের অর্ধেকের বেশি লোক ম্যালেরিয়া জ্বরে পড়ল। তোরাব ডাক্তার হলুদ রঙের বড় বড় বিকট দাঁত বের করে এই বড় সিরিঞ্জ নিয়ে রোগীদের বাড়ি বাড়ি ঘুরতে লাগলেন। দুই পকেট ভর্তি ম্যাপাক্রিন বড়ি। সে যে কি ভয়ানক বড়ি ভাবা যায় না। রোগী যেখানেই থাক, সে মাটির দাওয়াতেই হোক আর খোলা আকাশের নিচে উঠোনেই হোক বা ঘরের ভেতরেই হোক, গলায় স্টেথোসটি ঝুলিয়ে ইঞ্জেকশনের বাক্সটি হাতে নিয়ে তোরাব ডাক্তার ঠিক হাজির। লোকেই বা আর কি করে, কাজেই বাধ্য হয়ে তোরাব ডাক্তারকেই ডাকতে হয়। বেচারা অঘোর ডাক্তারের গুরুতে যে কোনো কাজই হয় না। সে যাই হোক, ঘরে ঘরে ঢুকেই গোদা গোদা একা বেঁকা আঙ্গুল দিয়ে তোরাব ডাক্তার রোগীর কবজি চেপে ধরে কিছুক্ষণ নাড়ি পরীক্ষা করতেন। রোগীরা সব বলাই সাধু, হয়তো জিজ্ঞেস করল, তবে কি ম্যালেরিয়া জ্বর ডাক্তার সাহেব? তোরাব ডাক্তার দাঁত কড়মড়িয়ে বলতেন, তাছাড়া আর কি হবে, এই যে দেখাচ্ছি মজা, একটি ইঞ্জেকশনে ম্যালেরিয়ার ভূত ছাড়াবো। এই বলে আশেপাশের লোকদের আদেশ দিতেন, ধর তো এটাকে চেপে, সুইটা দিয়ে দিয়ে একবার, আর দুটো টাকা রাখো এখানে আমার সামনে, আমার ফি আর ওষুধের দাম। উহু, আগে টাকা রাখো, তারপর অন্য কাজ। এই বলে তোরাব ডাক্তার একদিকের পকেটে টাকা দুটো ভরতেন, আরেক পকেট থেকে বের করতেন ইঞ্জেকশন দেবার সিরিঞ্জ। কি প্রচণ্ড সিরিঞ্জ, আর তার ছুঁচ তো নয়, ঠিক যেন মোষের লাঙলের ফলা। লোকের গায়ে ফুটতে ফুটতে ছুঁচের মাথা গিয়েছে ভোতা হয়ে।
সেই ভয়ানক যন্ত্র দেখেই তো রোগী বিছানা থেকে লাফিয়ে উঠে পালাবার চেষ্টা করত। তোরাব ডাক্তার চিৎকার করতেন, ধর ধর, ঠেসে চেপে ধর। সঙ্গে সঙ্গে তিন চারজন সন্ডাগোছের লোক গিয়ে বিছানার সঙ্গে চেপে ধরত রোগীকে। তারপর কোমরের কাপড়ের কষিটা খুলে তোরাব ডাক্তার মাংসের মধ্যে প্যাট করে ঢুকিয়ে দিতেন সেই মোটা ছুঁচ। সঙ্গে সঙ্গে রোগীর সমস্ত পাটা যেত অবশ হয়ে। এই রকম করে ইঞ্জেকশন দিয়ে সে বছর শরৎকালে তোরাব ডাক্তার দু হাতে টাকা রোজগার করতে লাগলেন। ম্যালেরিয়ার প্রকোপ যত বাড়ে ততই বাড়ে তার রোজগার। ইঞ্জেকশন দিয়ে তিনি দু তিনটে লোককে তো চিরদিনের জন্য খোড়া করে দিলেন। তার ম্যাপাক্রিন বড়ি খেয়ে কয়েকজন তো চিরকালের জন্য কালা হয়ে গেল। তবু লোকে বাধ্য হয়ে তার কাছে যেতে লাগল। হোমিওপ্যাথি ওষুধ দিয়ে ম্যালেরিয়ার মতো দুর্দান্ত জ্বর ঠেকানোর সাধ্য ছিল না অঘোর ডাক্তারের। তার কাছে আর কেউ যায় না, তার সংসার চলাই দায় হয়ে উঠল। শেষমেশ কি আর করেন তিনি? একদিন অঘোর ডাক্তার চুপি চুপি জেলা শহরে গিয়ে একটা সিরিঞ্জ আর কিছু কুইনাইন ইঞ্জেকশন কিনে আনলেন। মনে মনে বললেন, তোরাবটার বড্ড বাড় বেড়েছে, খুব দু পয়সা করে নিচ্ছিস না? কিন্তু আমি হচ্ছি সব্যসাচী, সে খবর তো জানিস না তোরাব। আমি দুই হাতে তীর ছুটতে পারি, ইচ্ছে হলে হোমিওপ্যাথি করব, আবার ইচ্ছে হলে অ্যালোপ্যাথি ইঞ্জেকশন দেব। মনে মনে এইসব কথা ভেবে তিনি সিরিঞ্জের ছুঁচ কিনলেন খুব মিহি দেখে। কাউকে কোনো কথা না বলে সরঞ্জাম সব কিনে চুপি চুপি বাড়ি ফিরে এলেন সন্ধ্যাবেলা। পরের দিন সকালবেলায় মুখটি ধুয়ে দাওয়ায় কাঠের টুল পেতে কেবল বসেছেন তিনি। এমন সময় ইদ্রিস আলীর বাড়ি থেকে লোক এলো। ইদ্রিস আর তার পুরো পরিবার অনেকদিন থেকে তার রোগী। শত অসুখ বিসুখে তারা কোনোদিন তোরাব ডাক্তারের কাছে যায় না। বলে, হেমাপ্যাথির উপর ওষুধ আছে নাকি ডাক্তারবাবু? মরলে আপনার হেমাপ্যাথি খেয়েই মরব, তবু তোরাব ডাক্তারের হাতে জান দিতে পারবো না। ইদ্রিস আলীর বাড়ির লোকের কাছ থেকে অঘোর ডাক্তার শুনলেন যে গত 5-7 দিন থেকে ইদ্রিস নিদারুণ ম্যালেরিয়া জ্বরে বেহুশ, কিন্তু তোরাব ডাক্তারের নাম করলেই তার হুঁশ ফিরে আসছে। আর তখন সে বলছে, আমি অঘোর ডাক্তারের হেমাপ্যাথি খেয়ে মরব, কিছুতেই এ্যালাপ্যাথি চিকিৎসা করাবো না। কথা শুনে অঘোর ডাক্তার মিটমিট হেসে বললেন, কেন রে, এ্যালাপ্যাথি চিকিৎসাটা খারাপ হলো কোথায়? তোরাব হলো ডাকাত, ও আবার ডাক্তার হলো কবে? এখন থেকে আমি একটু আধটু এ্যালাপ্যাথি করব ভাবছি।
ইদ্রিসের বাড়ির লোকটা অবাক হয়ে বলল, তুমি এ্যালাপ্যাথি করবে কি গো? তুমি আবার সুই দেবে নাকি? অঘোর ডাক্তার রেগে গিয়ে বললেন, কেন দেব না কেন? সব বিদ্যেই জানা আছে আমার, বুঝলি? চিকিৎসাটা হচ্ছে তোরাপের লাঙল চালানো নয়। কেমন মিহি সুই কিনেছি দেখবি? ইদ্রিসকে আজ ফুড়ব, তুই যা, আমি আসছি। আর শোন বাবা, 2 টাকা আগে জোগাড় করে রাখিস, তোরাপও 2 টাকা করে নেয়, আমাকে দিবি না কেন? অঘোর ডাক্তার কুইনাইন ইঞ্জেকশন দেবেন এই খবর দেখতে দেখতে সারা গায়ে চাউর হয়ে গেল। গায়ের যত সুস্থ মানুষ ছিল সব ছুটল ইদ্রিসের বাড়ির দিকে। ইদ্রিসের মেটে বাড়ির ছোট্ট ঘরে আর তিল ধারণের জায়গা নেই। একটা লোক কোমরে চাদর জড়িয়ে হেড়ে গলায় চেঁচাতে লাগল, এই সব বাতাস ছেড়ে দাও, বাতাস আসতে দাও। কিন্তু কে শোনে কার কথা? অঘোর ডাক্তার হেমাপ্যাথি ছেড়ে ইঞ্জেকশন দেবে, এ কি সোজা কথা? রোগা অঘোর ডাক্তার বহু কষ্টে ঘরে ঢুকে ট্যাঙ্ক থেকে সিরিঞ্জ, ঔষধ এসব বের করলেন। লোকজনের দিকে তাকিয়ে তার দু হাঁটু থরথর করে কাঁপতে লাগল। মুখে অবশ্যই তম্বি করলেন, ভিড় কমাও, আলো আসতে দাও তোমরা। এই কথা বলে বহু কষ্টে সিরিঞ্জের মাথায় সূচ লাগালেন। তারপর ঔষধ ভরে রোগীর দিকে এগিয়ে গেলেন। ঠিক এই সময় জ্বরের ঘোর ভেঙে জবা ফুলের মতো গোল দুটো চোখ মেরে ইদ্রিস বলল, ডাক্তারবাবু, শেষে আপনার এই কাজ? এই বলে ইদ্রিস চোখ বন্ধ করে মরার মতো পড়ে রইল। অঘোর ডাক্তার বললেন, ধর বাবা তোরা, ইদ্রিসকে একটু ধর। চোখ না খুলে ইদ্রিস বলল, কাউকে ধরতে হবে না বাবু, আপনি ইঞ্জেকশন দেন, বরঞ্চ আপনাকে ধরতে হলে ওদেরকে বলুন। হঠাৎ কেমন বোকার মতো অঘোর ডাক্তার হাসলেন। তারপর ইদ্রিসের কোমরের নিচে মাংসে হাত বোলাতে বোলাতে বললেন, হে হে হে, বড় মিহি কিনেছি ছুঁচটায়, এই তুললাম। এই কথা বলে সকলের দিকে চেয়ে প্রায় কাঁদো কাঁদো গলায় আবার বললেন, হে হে হে, তোরাপের কম্ম নয়, তোমরা দেখো একবার, এই তুললাম সিরিঞ্জ। এইবার এইবার বলেই প্যাট করে সিরিঞ্জের সূচ ঢুকিয়ে দিলেন ইদ্রিসের কোমরের মাংসে। হাত কাঁপতে লাগল তার। বারবার বলতে লাগলেন, গভীর করে ফুটতে হবে, গভীর করে ফুটতে। এই যা! পট করে একটা আওয়াজ উঠল আর হাহাকার করে উঠলেন অঘোর ডাক্তার। হায় হায়, ছুঁচ ভেঙে গেছে, ছুঁচ ভেঙে গেছে, গেল গেল, সর্বনাশ হলো, হায় হায়।
ছুঁচটা তখন মাংসের ভেতরে ঢুকে যাচ্ছে। অঘোর ডাক্তারের শীর্ণ দুই হাত আতিপাতি করে খুঁজে বেড়াচ্ছে সেটাকে। তখন কোথা থেকে একটা জোয়ান ছেলে ছুটে এসে দাঁত দিয়ে কামড়ে তুলে ফেলল ছুঁচটা ইদ্রিসের কোমর থেকে। সবাই চুপ করে আছে। ছেলেটা দাঁত থেকে খুলে নিল সূচটা। অঘোর ডাক্তারের দিকে চেয়ে বলল, এই যে ডাক্তারবাবু, পেয়েছি। অঘোর ডাক্তার আর দেখতে পেলেন না। ক্ষোভে দুঃখে তখন তার চোখে অশ্রুর ঢল নেমেছে। শেষ হলো আমাদের আজকের গল্প হেমাপ্যাথি এ্যালাপ্যাথি। এই গল্পে আমরা দেখলাম গ্রামের দুই হাতুড়ে ডাক্তারের লড়াই, আর সেই লড়াইয়ের মাঝে পড়ে গেল এক অসহায় রোগী। এই গল্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, চিকিৎসা শুধু প্রথা নয়, চিকিৎসা মানে সঠিক প্রশিক্ষণ, জ্ঞান, দায়িত্ব, সহানুভূতি আর সময় মতো সঠিক সিদ্ধান্ত। আপনার এলাকাতে কি এখনও হাতুড়ে ডাক্তারদের দৌরাত্ম্য চোখে পড়ে? লিখে জানান আপনার অভিজ্ঞতা। আমাদের এই উপস্থাপনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করে রাখুন, কারণ মিনিটের গল্প আবারও ফিরবে এমন সব গল্প নিয়ে যা শুধু আপনাকে আনন্দই দেবে না, ভাবতেও বাধ্য করবে।